নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা নিফটি ব্যাংক নিফটি নিয়েই আলোচনা করব এবং তার সাথে আলোচনা করব যে সোমবার দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। এটা আওয়ারলি চার্ট খোলা আছে, নিফটিতেও খোলা আছে, ব্যাংক নিফটিতেও খোলা আছে। এখান থেকে কি দেখা যাচ্ছে যদি দেখেন প্রতিনিয়ত ডেলি টাইম ফ্রেম হিসেবে ডেলি টাইম ফ্রেম হিসেবে কিন্তু তলার দিকে সুইং লো গুলো বারবার ব্রেক করছিল, কিন্তু বাইশ হাজার আটশোর তলায় ক্লোজিং হচ্ছিল না। আলটিমেট এইখানে যদি দেখেন ডেলি টাইম ফ্রেম অনুযায়ী বাজার কিন্তু তলার দিকে ব্রেক করেছে এবং বাইশ হাজার সাতশো পঁচানব্বই ওই জায়গাটা গিয়ে ক্লোজিং করেছিল এবং সেটেলমেন্টের পর যদি দেখেন বাইশ হাজার সাতশো চৌষট্টি এই জায়গাটায় গিয়ে ক্লোজিং হয়েছে। এখানে সুইং লো এর কথা যদি বলেন তাহলে সেক্ষেত্রে দেখতে পাবেন বাইশ হাজার সাতশো কুড়ি এই জায়গাটা একটা সুইং লো হয়েছে। আগের যে সুইং লোটা ছিল সেটা যেখানে গিয়ে সাস্টেন করেনি সেটা হচ্ছিল হচ্ছে বাইশ হাজার সাতশো পঁচিশ, কারণ পাঁচ পয়েন্ট তলায় এসে এখান থেকে বাউন্স ব্যাক কিছুটা করেছে, করার পর আটশোর উপরে সাস্টেন করতে পারেনি, তলার দিকে গিয়েই ক্লোজিং দিয়েছে। এবার যে দিন দেখবো যে বাইশ হাজার সাতশো কুড়ি যদি দেখা যায় যে সোমবার দিন দেখলেন গ্যাপ ডাউনে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে বা ক্লোজিং দিয়ে দিয়েছে, ফ্ল্যাটও খুলতে পারে। খোলার পর যদি দেখলেন যে তলার দিকে এসছে কিন্তু এবার বাইশ হাজার সাতশো কুড়ি এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে ক্লোজিং দিয়ে দিয়েছে, আলটিমেট উইকলি টাইম ফ্রেম যেটা গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই অনুযায়ী কিন্তু তলার দিকের জন্য যাবে এবং টার্গেট হিসেবে অনেকটা বড়, মোটামুটিভাবে ভাবতে পারেন যে হাজার পয়েন্ট এখান থেকে তলায়। এবার যদি না ব্রেক করে, আলটিমেট যদি এখান থেকেই ঘুরতে শুরু করে বা গ্যাপ আপে করলে, তারপর যদি দেখেন যে এই লেভেলটাকে যেটা হচ্ছে বাইশ হাজার আটশো এই জায়গাটার কাছাকাছি আটশো আটশো তেরো এই জোনটা যদি ব্রেক করে দিয়ে সাস্টেন করতে থাকে, বা আরেকটু উপরে যদি দেখেন এই সুইংটা যেটা হচ্ছে বাইশ হাজার আটশো পঁচিশ এই জায়গাটা যদি ব্রেক করে সাস্টেন করে বা ক্লোজিং দিয়ে দেয়, তার মানে আমরা পজিটিভ তখনও পর্যন্ত ভাবতে পারি। কারণ এখান থেকে কি হয়েছে যে তলার দিকে পাঁচ পয়েন্টের জন্য মুভমেন্ট এলেও সাস্টেন করতে পারছে না। আলটিমেট এই লেভেলটাকে যদি ব্রেক করে আওয়ারলি ফ্রেমটাকে ব্রেক করে যদি সাস্টেন শুরু করে তাহলে এখান থেকে একটা নতুন মুভের আশা কিন্তু জাগবে। ফাইনালি কোথা থেকে আমরা ভাববো যে ট্রেনটা ঘুরে গেল, সেটা হচ্ছে ঠিক এই জায়গাটার থেকে, যেটা হচ্ছে তেইশ হাজার পঞ্চাশ এই জায়গাটার উপরে যেদিন দেখবো যে ক্লোজিং দিয়ে দিয়েছে, তার মানে ভাববো যে এখান থেকে কিন্তু বাজার উপরের দিকের জন্যই আলটিমেট যেতে চলেছে। এবার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত খেয়াল রাখবো বাইশ হাজার আটশো কুড়ি পঁচিশ এই জোনটা, আর তলার দিকে যদি দেখেন সেটা হচ্ছে বাইশ হাজার সাতশো কুড়ি এই জোনটার মধ্যে, তার মানে একশো পয়েন্টের একটা জোন, এই জোনটা ব্রেক করে যদি তলার দিকে ক্লোজিং দেয় তার মানে নেগেটিভ এবং তলার দিকেই আলটিমেট চলতে শুরু করবে। আর যদি সেটা না করে তাহলে এখান থেকে ঘুরলে উপরের দিকে একটা রেজিস্ট্যান্স পেতে পারেন, যেটা হচ্ছে বাইশ হাজার আটশো চব্বিশ কুড়ি এই জায়গাটার কাছাকাছি। এটাকে যদি ব্রেক করে চলতে শুরু করে তাহলে নেক্সট টার্গেট হিসাবে আওয়ারলি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে বাইশ হাজার নশো চব্বিশ। আর ফাইনালি কোথা থেকে ট্রেন্ড চেঞ্জ হবে তেইশ হাজার পঞ্চাশ এই লেভেলটার ওপর যখন গিয়ে দেখবেন একটা ক্লোজিং পেয়ে গেছেন বা মর্নিং থেকেই সাস্টেন করছে, হতেই পারে যে কোনো একদিন, সেটা সোমবারও হতে পারে, মঙ্গলবারও হতে পারে, বুধবারও হতে পারে। যদি দেখেন যে এইসব লেভেলের কাছাকাছি পর্যন্ত আগের দিন গিয়ে ক্লোজিং দিয়েছে, নেক্সট ডে আপনারা দেখলেন যে গ্যাপ আপ খুলেছে, তারপর তলার দিকে একটা রিট্রেস করেছে, করে তারপরে এই লেভেলটার ওপরে গিয়ে ক্লোজিং দিচ্ছে, তার মানে এখান থেকেও আবার ওপরের দিকের জন্য নতুন মুভ পাবেন। ক্লিয়ার? এবার হচ্ছে আমরা পাঁচ মিনিটের টাইম ফ্রেম হিসেবে দেখার চেষ্টা করব যে এখান থেকে অ্যাকচুয়ালি হচ্ছে এটা কি। বাজারের মধ্যে মুভমেন্ট যেরকম হচ্ছে সেই অনুযায়ী বারবার কিন্তু ভয় দেখাচ্ছে যে এই জায়গাটা ব্রেক করে তলার দিকে চলে আসবে, কিন্তু এখান থেকে ঘুরে যাওয়ারও পসিবিলিটিস কিন্তু তৈরি করে রাখছে বারবার। যদি ডেলি চার্ট দেখেন তাহলে দেখবেন যে লাস্ট দুদিন ধরে কিন্তু সুইং লো গুলো ব্রেক করছে। আমি ডেলি টাইম ফ্রেম অনুযায়ীও দেখানোর চেষ্টা করছি। যদি দেখেন এইখানে বাইশ হাজার আটশো ব্রেক করতে চাইছিল না, এখানে একটা ক্যান্ডেল ফরমেশন করেছে, তারপর একটা বড় সড়ো ক্যান্ডেল হয়েছে। ঠিক আপনারা এই জায়গাটা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন এইটা লো ছিল, যেটা হচ্ছে বাইশ হাজার সাতশো নিরানব্বই আটানব্বই এই জায়গাটা, কিন্তু এখান থেকে বাউন্স ব্যাক হয়ে যেখানে ক্লোজিং হয়েছিল সেটা হচ্ছে তেইশ হাজার পঞ্চাশের কাছাকাছি। নেক্সট দিন কি হলো, এখান থেকে উপরের দিকে তেইশ হাজার দুশো পঞ্চাশের কাছাকাছি পর্যন্ত গেল, গিয়ে সাস্টেন করতে পারলো না, আবার তলার দিকের জন্য চলে এলো। তারপরের দিন কি হলো, তেইশ হাজার একশো পঞ্চাশ থেকে একটা তলার দিকের জন্য ডিপ দেখলাম এবং আবার একটা ছোট্ট সুইং লো তৈরি করলো, যেটা হচ্ছে বাইশ হাজার সাতশো একাত্তর পর্যন্ত। এখান থেকে বাউন্স ব্যাক হলো এবং বাইশ হাজার আটশোর ওপরেই আলটিমেট গিয়ে ক্লোজিং হলো, যেখানে ক্লোজিং হয়েছিল সেটা হচ্ছে আপনার ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে বাইশ হাজার নশো ছাব্বিশ। তারপরের দিন দেখলেন কি যে গ্যাপ ডাউন খুলেছিল, খোলার পর তলার দিকে এসেছিল, নতুন সুইং লো তৈরি করলো, কিন্তু এইখানে খুলেছিল উপরের দিকে যেহেতু বন্ধ করেছে সেই জন্য ব্লু দেখতে পাচ্ছেন, মানে গ্রিন ক্যান্ডেল হচ্ছে, পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে, কিন্তু আলটিমেট গ্যাপ ডাউনেই খুলেছিল। আবার এই দিনও কিন্তু একটা রেঞ্জের মতন বাজার তৈরি করেছিল। তারপরের দিন থেকে আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন যে কিরম সিচুয়েশন হচ্ছে এবং প্রতিনিয়ত কিন্তু লোয়ার লো ফরমেশন তৈরি করছে। এই ক্যান্ডেলটা ছাড়া যদি বাদ বাকি দুটো দেখেন তাহলে কিন্তু লাস্ট লোটাকে চেস করেনি। আর লাস্ট শুক্রবার দিন কি হয়েছে, এই জায়গাটা কিন্তু চেস করেছে, পাঁচ পয়েন্ট তলায় কিন্তু ব্রেক করেছে, করে আবার উপরের দিকে ওঠার চেষ্টা করেছে কিন্তু করতে পারেনি। এখানে ক্লোজিং পেয়েছিল বাইশ হাজার সাতশো পঁচানব্বই, ঠিক এই জায়গাটা, তার মানে বাইশ হাজার সাতশো পঁচানব্বই এবং এটা সেটেলমেন্টের পর বাইশ হাজার সাতশো চৌষট্টি এই জায়গায় গিয়ে বন্ধ হয়েছে। এরপরে দেখার কথা হচ্ছে এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে কিনা, যদি করে তাহলে কন্টিনিউ তলার দিকের জন্যই পড়বে, তার মানে উইকলি ফ্রেমটাকেই ফলো করবে। আর যদি সেটা না করতে হয় তাহলে এইখান থেকে ওপরের দিকের জন্য মুভমেন্ট হবে। এবং আওয়ারলি চার্ট অনুযায়ী এই এই জায়গাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এইগুলো হচ্ছে এক একটা করে রেজিস্ট্যান্স আপনারা ফেস করবেন। এবারে হচ্ছে পাঁচ মিনিটের চার্টের অনুযায়ী যদি দেখি তাহলে সেক্ষেত্রে কোথা থেকে আমরা মুভমেন্ট পেতে পারি, এইটা একটা জোন, এর মধ্যে যদি কেউ ট্রেড করতে চান একদম টপের এখানে যদি কোনো রকম রিভার্সাল সাইন পাওয়া যায় তাহলে এখান থেকে শর্ট করা যেতে পারে। আবার একদম বটমে এই যে জোনটার মধ্যে যদি কোনো রকম রিভার্সাল সাইন এখানে পাওয়া যায় তাহলে উপরের দিকের জন্য ট্রেড করা যেতে পারে। আর এছাড়া যদি দেখা যায় যে প্রথম পাঁচ মিনিটের মধ্যে এই তলায় এসছে, তারপরে পাঁচ দশ মিনিটের মধ্যে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, তার মানে সেখানে আপনারা হয়তো ট্রেড পাবেন না। এখানে ফলো করতে হবে কি এই রেঞ্জটা ব্রেক করছে কিনা। তার মানে স্ক্যাল্পিং যারা করতে জানেন না তারা ট্রাই করবেন না এই জোনটার মধ্যে। বাইশ হাজার আটশো চব্বিশ এই লেভেলটার উপরে যখন সাস্টেন করতে শুরু করবে তখন কিন্তু বাইশ হাজার নশো চব্বিশ পর্যন্ত একটা টার্গেট হতে পারে। এই লেভেলটাকে যদি ব্রেক করে উপরের দিকের জন্য চলতে হয় তাহলে এখানে সোমবার দিনের জন্য আপনাকে কিন্তু দেখতে হবে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তবে কিন্তু প্রজেকশন লেভেল অনুযায়ী অ্যাকচুয়াল টার্গেট হবে। কিন্তু এখানে সুইং হাইয়ের বিচার করে যদি করেন তাহলে সেক্ষেত্রে তেইশ হাজার পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে। ক্লিয়ার? এবার যদি এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে চলতে শুরু করে, যেটা হচ্ছে বাইশ হাজার সাতশো কুড়ি, তাহলে মোমেন্টামের সঙ্গে যতক্ষণ পাবেন ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে পারেন। তারপর দেখতে হবে ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী প্যাটার্ন কি তৈরি হচ্ছে। যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে তাহলে নেক্সট হাফে কিন্তু আবার তলার দিকের জন্য পড়বে। আর যদি দেখা যায় যে রিভার্সাল টাইপের কোনো প্যাটার্ন তৈরি হচ্ছে তাহলে এখান থেকে আবার কিন্তু উপরের দিকে পাবেন এবং রিভার্সাল সাইনও কিন্তু সঙ্গে পেয়ে যাবেন। সেই অনুযায়ী কিন্তু ট্রেড হবে। সুতরাং খেয়াল রাখবেন, খুব ভাইটাল জায়গা সেটা হচ্ছে বাইশ হাজার সাতশো কুড়ি, এইটাকে লেভেলটাকে ব্রেক করে মর্নিং থেকে চলছে কিনা এটাকে একটা খেয়াল রাখবেন। রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা সেটা খেয়াল রাখবেন। আর যদি এখান থেকে এই লেভেলটা ব্রেক না করে তাহলে স্ক্যাল্পিং ট্রেড বেরোতে পারে এতদূর পর্যন্ত তলায় এলেও। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করার মাত্র আপনারা কিন্তু একটা মোমেন্টাম পেতে পারেন বাইশ হাজার নশো চব্বিশ এই জায়গাটার কাছাকাছি। আর এই লেভেলটাকে যদি ব্রেক করে উপরের দিকের জন্য চলতে হয় তাহলে কিন্তু এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে, তবেই কিন্তু উপরের দিকের জন্য যাবে। আদারওয়াইজ এইসব জায়গায় যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে আবার তলার দিকের জন্য মুভমেন্ট করবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন বন্ধুরা, আওয়ারলি ফ্রেম খোলা আছে, দেখতেই পাচ্ছেন কিরম ভাবে বাজার চলছে, ক্রমাগত লো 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 হচ্ছেই। এবার এখান থেকে কি দেখতে পাচ্ছি যে এই আগের যে লোটা ছিল সুইং লোটা সেটা ব্রেক করেছে, কিন্তু ফাইনাল যে সুইং লোটা আছে এখানে সেটা এখনো ব্রেক করেনি। সেইটাকে চেস করতে কিন্তু আলটিমেট আসছে। হতেই পারে যে সোমবার দিন আপনারা দেখলেন যে এই সুইং লোটা ব্রেক করে দিল, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি। যদি ব্রেক করে দেয় মর্নিংয়েই তাহলে জানবেন যে এখান থেকে মোমেন্টাম পাবেন কত দূর পর্যন্ত, ঠিক এত দূর পর্যন্ত আপনারা একটা মোমেন্টাম পেতে পারেন, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা মোমেন্টাম আসতে পারে। এবার যদি দেখেন যে এইটাকেই আর ব্রেক করলো না এই সুইং লোটাকে, তাহলে এখান থেকে রিভার্স হতে পারে। যেখানে বন্ধ করেছে সেখান থেকে যদি উপরের দিকে করলো তাহলেও রিভার্স হতে পারে। যদি দেখেন যে গ্যাপ আপে করলো তাহলে একটা ছোটোখাটো রিটেস্ট নেবার পরও উপরের দিকের জন্য যেতে পারে। ক্লিয়ার? এবার হচ্ছে আমরা পাঁচ মিনিটের ফ্রেম দেখার চেষ্টা করছি, এখান থেকে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ কোথা থেকে বেরোবে সেটাই কিন্তু আলোচনা করব।
লাস্ট সুইং লো তো দেখতেই পাচ্ছেন এইখানটাতে, সুইং হাইয়ের কথা যদি বলেন তাহলে হচ্ছে ঠিক এইখানটাতে। তাহলে বাজারকে যদি উপরের দিকে চলতে হয় তাহলে উনপঞ্চাশ হাজার সত্তর এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করতে হবে। যদি দেখা যায় যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, এই সুইং লোটা ব্রেক করেনি, বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে এই সুইং লোটাকে ব্রেক করেনি, বা যদি দেখেন যে এইখান থেকেই উপরের দিকের জন্য মুভ করছে, ফাইনালি এই লেভেলটাকে ব্রেক করার পর একটা ছোটখাটো পুল ব্যাক নিয়ে এর উপর সাস্টেন করছে, তাহলে কিন্তু এখান থেকে ট্রেড ধরা যেতে পারে বাইয়ের দিকে এবং উপরের দিকে টার্গেট হিসেবে আপনার উনপঞ্চাশ হাজার চারশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত ফার্স্ট টার্গেট রাখতে পারেন। এবার এই লেভেলটাকে ব্রেক করে যদি উপরের দিকে যেতে হয় তাহলে রেজিস্ট্যান্স কোথায় পাবেন সুইং হাইয়ের বিচারে, তাহলে পাবেন হচ্ছে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা একটা সেকেন্ড টার্গেট, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার ছশো ষোলো কুড়ি এই জোনটার কাছাকাছি পর্যন্ত। তার মানে ক্লিয়ার যে এই লেভেলটাকে যদি ব্রেক করে উপরের দিকে যেতেই হয় তাহলে এখানে কিন্তু প্যাটার্ন তৈরি করবে, প্যাটার্ন ওয়াইজ যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তবেই কিন্তু এখানে যাবে, আদারওয়াইজ এখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি হওয়ার পর তলার দিকের জন্য আবার দেখবেন এবং রেঞ্জ বাউন্ড সাইডের সিচুয়েশন তৈরি হবে। তার মানে ক্লিয়ার এটাই যে ফর্টি নাইন থাউজেন্ড সেভেন্টি এই লেভেলটার ওপর কন্টিনিউ যদি সাস্টেন করতে শুরু করে তবে কিন্তু উনপঞ্চাশ হাজার চারশো এই জায়গাটার কাছাকাছি দেখবেন। আর এর উপরে যদি বাজারকে যেতে হয় তাহলে এখানে প্যাটার্ন তৈরি করবে, কন্টিনিউশন প্যাটার্ন যদি তৈরি করে তবে উপরের দিকে, যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি করে এখান থেকে তলার দিকের জন্য ক্লিয়ার। আর যদি দেখা যায় যে মর্নিংয়ে এই জোনটাকে ব্রেক করে দিয়েছে, গ্যাপ ডাউনের সঙ্গে খুলুক বা ফ্ল্যাট খুলে ব্রেক করুক, বা যদি দেখেন যে তলায় গ্যাপ ডাউন হয়েছে তারপর একটা বাউন্স ব্যাক নিয়েছে তারপর লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে এই লেভেলটা ব্রেক করা মাত্র আপনারা আটচল্লিশ হাজার পাঁচশো তিরিশ কুড়ি এই জোনটার কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট পাবেনই। তারপর দেখতে হবে যে এখান থেকে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় কিনা, যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে আবার উপরের দিকের জন্য টেস্ট করতে শুরু করবে। আর যদি এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তবেই কিন্তু এই লেভেলটা ব্রেক করা মাত্র প্রজেকশন লেভেল হিসাবে আপনারা কিন্তু তখন দেখতে পাবেন যে তলার দিকের জন্য কতদূর টার্গেট সেট হতে পারে। ক্লিয়ার এতদূর পর্যন্ত? এবার কি দেখবেন, যদি দেখেন যে গ্যাপ ডাউন হলো কিন্তু এই সুইং লোটাই ব্রেক করলো না, সেক্ষেত্রেও একটু বাজারে ওয়েট করবেন। যদি দেখা যায় যে একবার রিটেস্ট করার পর যদি আর ব্রেক না করতে চায় তাহলে সেক্ষেত্রে আবার উপরের দিকের জন্য মুভমেন্ট পেতে পারেন। সেক্ষেত্রে মর্নিংয়েই কিন্তু একটা scalping ট্রেড বেরোতে পারে এই লেভেল থেকে এই লেভেল পর্যন্ত। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।